Madhumita চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ চলে আসছি তোমাদের সাথে আমি একটা রেসিপি নিয়ে। এটা হলো পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজ কুচিটা দেখতে পাচ্ছ, এক পিস পেঁয়াজ কেটে রেখেছি আমি। আর এটা হলো কাঁচা লঙ্কা, এটা হলো পোস্ত, পুরো গোটা পোস্ত, আর এটা হলো সর্ষে। এবার আমি এটা সর্ষে, এক চামচ সর্ষে আমি দিয়ে নেবো এতে। আর এটা হলো আমি মিক্সচারে পেস্ট করে নেব। আমি এতে এবার 4 পিস কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি, পেস্ট করব মিক্সচারে। আর সামান্য একটু জল দিচ্ছি, একটু জল না দিলে পেস্ট হবে না, যেহেতু সর্ষে আছে পোস্ত আছে। আমি এটা চাপা দিয়ে মিক্সচারে করে নেব। আমি এবার চলে আসছি। দেখো এটা হলো মশলা, মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এটা এবার আমি দিয়ে নিচ্ছি এতে, এইভাবে দিয়ে দিচ্ছি পুরো মশলাটাই, মানে যেটা দেখালাম পেঁয়াজ, সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা, এই চারটেই বাটা আছে। এতে কিন্তু আদা রসুন এরকম ধরনের কিছু জিনিস নেই। এবার আমি চলে আসছি, মশলাটা পুরো এতে নিয়ে নিয়েছি আমি টিফিন বক্সে। আর এতে আমি দিয়ে দিচ্ছি, দেখো এটা হলো চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ, এটা 500 গ্রাম চিংড়ি আছে। এটা আমি দিয়ে নিচ্ছি এর মধ্যে, এইভাবে এইভাবে দিয়ে নিলাম। আর এতে দিচ্ছি আমি একটু হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োটা দিয়ে নিচ্ছি এইভাবে, অল্প করে হলুদ দিলাম। এতে দেবো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর এতে দিচ্ছি আমি এবার সর্ষের তেল, যতটা লাগবে সেই পরিমাণে সর্ষের তেল দিতে পারবেন। সর্ষের তেলটা দিয়ে নিলাম। আর এতে দিচ্ছি আমি এবার নুন, তবে 1 চামচ নুন দিয়ে নিলাম আমি। যেহেতু আমার 500 গ্রাম চিংড়ি আছে এই জন্য আমি 100 গ্রাম এই মানে 1 চামচ নুন দিলাম। আর এতে আমি সামান্য একটু জল দেবো, বেশি জল দেবো না, অল্প একটু জল দেবো। এইভাবে জল দিয়ে নিচ্ছি। দিয়ে এবার এটা হালকা করে এইভাবে নাড়িয়ে দিতে হবে, যাতে একটু মশলাটা একটু ইয়ে হয়ে যায়, মিক্সড হয়ে যায়। হালকা করে নাড়িয়ে নিচ্ছি, এইভাবে মিক্সড করে নিচ্ছি আমি।
এটা আমার মিক্সড করা রেডি, এইভাবে মিক্সড করে নিলাম। আর এটা আমি এবার একটা আমার যে টিফিন বক্সের ঢাকাটা আছে, আমি এটা এইভাবে চাপা দিয়ে নিচ্ছি, এইভাবে চাপা দিয়ে নিলাম। এবার আমি দেখো গ্যাসটা জেলে নিচ্ছি। গ্যাসটা জেলে নিলাম, নিয়ে আমি এটা কড়া বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে আমি এটা দিয়ে দিচ্ছি জল। আমি পুরো একদম টিফিন বক্সটা ডোবার মতো জল দিয়ে দেবো, পুরো হাফ করার মতো জল দিয়ে দিলাম। এবার জলটা বসিয়ে নিয়েছি আমি কড়াই, দেখেছো কতটা জল দিলাম। আর আমার এই টিফিন বক্সটা আমি এইভাবে এতে বসিয়ে দিলাম, এভাবে চাপা দিয়ে, এটা একটা এবার ঢাকনা চাপা দিয়ে দিতে হবে। এটা হলো, আমি এটা চাপা দিয়ে দিচ্ছি, ভ্যাকুমটা একদমই বেরোবে না, এটা পুরোই চাপা থাকলো। এটা অন্তত আধ ঘন্টা এইভাবে রাখতে হবে। আর গ্যাসটা কিন্তু ধিমা আগুনেই রাখতে হবে, মানে খুব জোর করলেও হবে না, আবার খুব কম করলেও হবে না, যাতে ওটা ফোটে বা স্টিমটা হয় সেই হিসেবে রাখতে হবে ওটা। এবার আমার আধ ঘন্টা হয়ে গেছে, দেখো আমি ঢাকাটা এবার আস্তে করে এইভাবে খুলে নিচ্ছি। হ্যাঁ, এইভাবে ঢাকাটা খুলে নিতে হবে। খুলে দেখো এটা একদম পুরো জলটা কিন্তু অনেকটাই মরে গেছে। আর এটা আমি গ্যাসটা এবার অফ করে দিচ্ছি। আমার আধ ঘন্টা রাখা হয়ে গেছে। আধ ঘন্টা এটা আমি পুরো একদম ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি খুলে নিই ঢাকনাটা। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেওয়া যাক। এই দেখো একদম হলো, এটা হলো চিংড়ি ভাপা, পুরো আমার রেডি, একদম একদম পুরো তেলের ওপরে চলে এসেছে চিংড়ি ভাপা। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক একটা শেয়ার। পুরো রেডি আমার চিংড়ি ভাপাটা।